আমি আমার মতো করে থাকতে চাই, ত্যাগ করব না। তা আসামেতে একটা জায়গায় গিয়ে বক্তৃতা করতাম, তখন একজন ভদ্রলোক ছিলেন, এমনি ভালো মানুষ, কিন্তু যেমন হয় একটু পয়সাওয়ালা লোক, তো ওই অঞ্চলের মধ্যে তার একটু প্রতিষ্ঠা ছিল। তা উনি প্রায়ই দেখাবার চেষ্টা করছেন যে উনি একটা লোক, ওখানকার সামবডি। তো সেজন্যে উনি যখনই কোনো কিছু হতো, একটা কথা বলছি, আর ওখানে খুব ভক্তরা আসতো, চুপ করে বসে শুনতো। তো কথা হচ্ছে, উনি হঠাৎ করে মাঝখানে দাঁড়িয়ে উঠে গম্ভীর গলায় বলতেন, মহারাজ আমার একটা প্রশ্ন আছে। বলে চতুর্দিকে দেখতেন যে সবাই দেখছে কিনা, তো সবাই একটু ঘাড় ঘুরিয়ে দেখতো, ওটাই ওনার আনন্দ ছিল, সবাই অ্যাটেনশন দিচ্ছে ওনাকে। তারপরে উনি জিজ্ঞেস করতেন। তো একদিন আমি কিছু বলতাম না, কিন্তু সেই দিন একটা খুব আলোচনা চলছে, হঠাৎ করে উনি এটা, আমার একটা প্রশ্ন আছে। হ্যাঁ, কি প্রশ্ন? উনি বললেন, শান্তি কি করে পাওয়া যায়? তা আমি বললাম যে দেখুন, আমাদের উপনিষদে বলছে ত্যাগে নৈকে অমৃতত্ব মানাসুহু। এই যে শান্তি বলছেন, শান্তি মানে অমৃতত্ব, যখন তার মধ্যে একটা সমতা আসে সেটাই শান্তি, কিন্তু ত্যাগ করতে হবে। তা আমি ওনাকে চিনতাম, সেখানে বললাম আচ্ছা, তা আপনি কি ত্যাগ করতে পারবেন, আপনার কটা বাড়ি টাড়ি আছে? এইবারে উনি একটু ঘাবড়ে গেছেন, চারপাশে সবাই তো সবাই জানে, তো উনি একটু একটু আস্তে করে বলছেন তিনতলা একটা বাড়ি আছে। তাই বললাম বেশ তো, তাহলে আপনি একতলায় থাকুন আর দোতলা তিনতলাটা রামকৃষ্ণ মিশনকে দিয়ে দিন, আপনি দেখবেন মোটামুটিভাবে আপনার 75% শান্তি এসে গেছে। আর তারপরে যখন আপনি ভগবানের কাছে চলে যাবেন, ওই একতলাটাও আমাদের দিলে 100% শান্তি। কি রাজি? তখন বলছে আমার ওই রকম শান্তির দরকার নেই, যেমন বাড়িটা আছে থাকুক, তা এখন এই শান্তি আমার দরকার নেই। তাহলে এই লোকগুলোর কি হবে যারা ত্যাগ করতে চায় না, তারা কি করবে? উপনিষদ কি তাদের জন্য কিছু বলবে না? না, ওই ঠিক দ্বিতীয় শ্লোকেই আমরা দেখছি ওইখানে উপনিষদ বলছেন, কুর্বন্নে বেহ কর্মাণি জিজীবিষেত শতম সমাহা এবং তৈ নন্যথেতস্তি না কর্ম লিপ্যতে নরে। এখন এই যে যারা ত্যাগ করতে চায় না তাদের জন্য উনি বলছেন বেঁচে থাকতে ইচ্ছুক, কতদিন বেঁচে থাকতে চায় উপনিষদ নিজেই ঠিক করে দিল, 100 বছর, তারপরে বেঁচে আর কি করবে। এখন অবশ্য একটু লংজিভিটি কারো কারো বেড়ে যাচ্ছে, কিন্তু ওই যে 100 বছর অন্তত তুমি ভালো করে বাঁচো, তাতে কোনো অসুবিধে কিছু নেই।
এখন এইটা যে 100 বছর যে বাঁচতে বলছেন, জিজি বিশেত, বাঁচবার যে ইচ্ছা, বাঁচতে চাও, শতম সমা, 100 বছর, বেশ কি করে বাঁচবে? এবারে উনি সিক্রেটটা বলে দিচ্ছেন কেমন করে বাঁচতে হবে। সিক্রেটটা বলতে গিয়ে বলছেন, কর্মাণি কুর্বন এব কুর্বন্নেব এহ কর্মাণি, কুর্বনি এহ কর্মাণি, কেমন করে কর্মটা করব ওটা শিখিয়ে দিচ্ছেন। কর্ম না করে তো থাকা যাবে না। এখন যে ত্যাগ করলো ও কিন্তু আর কর্ম করছে না, ও তখন কিন্তু যাই করছে সেটা পূজা, সমস্ত কিছু তার পূজাতে চলে যাচ্ছে। এখন এইটা সুন্দর করে স্বামীজি তার একটা কবিতায় বলেছেন। প্রথম ভার্সটা কি? ত্যাগ। ত্যাগটা কি করে করব? অহংকারটা ত্যাগ করতে হবে। আর অহংকার কে ত্যাগ করছে? আমার অহংকার আমি ত্যাগ করছি। তা এবারে লেগে গেল দ্বন্দ্ব, লেগে গেল যুদ্ধ। আমার যে ওপরের মনটা, আমার যে শুদ্ধ মনটা, সেটার সঙ্গে আর একটা নিচে, না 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 না, আমি এটা চাই, ওটা ভোগ করব, এটা নেব, মাঝে মাঝেই আমাকে প্রলোভন দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, করে সেই টানাটানি এই যে যুদ্ধ চলছে। তখন স্বামীজি বলছেন সেইটা হচ্ছে পূজা। পূজা তার সংগ্রাম অপার, সদা পরাজয় তাহা না ডরাক তোমা। চূর্ণ হোক স্বার্থ সাধ মান, হৃদয় শ্মশান, নাচুক তাহাতে শ্যামা। মা শ্যামা ওর উপরে যেন নাচবেন। কোন কোথায়? শ্মশানে। শ্মশানটা কি? হৃদয়। কি হয়ে গেছে সেখানে? শ্মশানে কে পুড়ে গেল? চূর্ণ হোক স্বার্থ সাধ আর মান। স্বার্থ, আমার যে স্বার্থতা রয়েছে সেই স্বার্থটা, নিঃস্বার্থপরতাই হচ্ছে দেবতা। আর স্বার্থপরতা, আমি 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 আমি, এটা স্বার্থপরতা। স্বাদ, আমার যে বাসনাগুলো আর আমার যে অহংকার, এই তিনটে যেখানে পুড়ে গেছে যে হৃদয়ের মধ্যে, সেখানেতেই সেই মা শ্যামা নৃত্য করছেন। ওই হচ্ছে ত্যাগ। তো ত্যাগের জন্য পূজা। তো পূজাটা করতে গেলে সংগ্রাম অপার, প্রচণ্ড যুদ্ধ করতে হয়। সহজে কি মনটাকে জয় করা যায়? যায় না। এই যখন প্রথম প্রথম সন্ন্যাসী হলাম, তখনই আমার মনে আছে শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের কাছে দীক্ষা নেব। তা উনি একটা জায়গায় গেছিলেন, সেখানে গিয়ে দীক্ষা নিচ্ছি। তো দীক্ষা নেবার পর কিছুদিন মহারাজ ছিলেন, খুব আনন্দময় পুরুষ। তিনি চলে যাচ্ছেন, তো এয়ারপোর্টেতে বসে আছেন, ছোট্ট এয়ারপোর্ট। তো সেইখানে একজন স্বামীজি আমাকে বললেন, এই শোনো, তুমি তো জয়েন করতে এসছো নাকি? তা আমি বললাম, আগে এরকম একটা ইচ্ছা আছে। বললেন, শোনো, তোমার সব রয়েছে, সব ত্যাগ করে তুমি আসছো, তাই তো? ঘর রয়েছে, বাড়ি রয়েছে, অর্থ রয়েছে, সব ত্যাগ করে তুমি আসছো। এই যে ত্যাগ করছো, এটা একটা হাতির মতো, সব কিছুকে পায়ে ফেলে দিয়ে তার উপর দিয়ে তুমি চলে আসছো। এই যে ত্যাগের ক্ষমতাটা, এই সাহসটা সারা জীবন রেখো। তা আমি খুব অবাক হয়ে ওর দিকে তাকিয়ে আছি। তো সাধু মানে তো আরও হবে। বলছে না, সাধু হবার পরও কিন্তু অনেক প্রলোভন আসে, অনেক ফাঁদ পাতা আছে, সেই ফাঁদেতে অনেকেই পড়ে যায়, নাম যশেতে পড়ে যায়, অর্থের লোভে পড়ে যায়, নানান সমস্যা আছে। মায়ার ফাঁদ অত সোজা না। কিন্তু ঠাকুর ডাক দিয়েছেন, তোমার হৃদয়ে পৌঁছেছে, সাধু হতে চলেছ, ভুলে যেও না। তারপর একটা মজা করে বললেন, এখন তোমার বৈরাগ্য হাতির মতো, একটা ডিসিশন নাও, মরবার আগে অন্তত পক্ষে যাতে ওই বৈরাগ্যটা গরু টরুর সাইজে থাকে। সত্যি সত্যি ভীষণ সমস্যা হয়ে যায়। কত চোখের সামনে দেখলাম ওই নাম যশ এইসবের মধ্যে ঢুকে যায়, তারপরে নানান রকমের অর্থের মধ্যে ঢুকে যায়। তো ওটা চ্যালেঞ্জ। তো স্বামীজি বলছেন যে যখন কারুর পতন হয়, ওটা এমন কিছু ব্যাপার না, ওটা তো ঘটবেই, এটা তো একটা যুদ্ধ। মায়া আমাদের ছেড়ে দেবে সহজে? ও তো ফাঁদ পেতে রাখবেই, তাতে পতন হচ্ছে। কিন্তু একজন দুজনও যে সফল হয়ে ঈশ্বর লাভ করছে, ওইটাই হচ্ছে আসল। এই মায়ার ফাঁদের থেকে বেরোবার জন্যে সন্ন্যাসীদের কি করতে হবে? পরিপূর্ণ ত্যাগ। এই পরিপূর্ণ ত্যাগটা আমরা কিভাবে করি? অহংকার ত্যাগ করে। খুব বড় সন্ন্যাসী কে? যার একটু অহংকার নেই। আর যার কোনো অহংকার থাকে না, তার কি থাকে? তখন তার চৈতন্যময়। ওই জন্য ওই সন্ন্যাসীকে খুব ভালো লাগে, তার কথা শুনতে ভালো লাগে, তার কাছে যেতে ভালো লাগে, তাকে কিছু দিতে খুব ইচ্ছা করে। কেন? তার মধ্যে আনন্দের উৎসরণ হয়েছে তো, সেই জন্যে। যে যখন সে ব্রহ্ম বলা হচ্ছে, ব্রহ্মকে তো মুখে বলা যায় না, তো ব্রহ্মকে কি করে বুঝতে পারি? তখন বলল সৎ চিত আনন্দ স্বরূপ।
তিনি চিরকাল রয়েছেন, তিনি জ্ঞানের মধ্যে রয়েছেন, আর তার মধ্যে আনন্দ রয়েছে, সেই ব্লিস, আনন্দ। সে আনন্দটা আমরা দেখতে পাই, বুঝতে পারি। আমরা তার জ্ঞানটাকে অত বুঝতে পারি না, ভেতরে ভেতরে তার চিরকাল একদম যখন তিনি ঘুমোচ্ছেন, যখন তিনি চলছেন, ফিরছেন, কথা বলছেন, অলওয়েজ কিন্তু অ্যালার্ট, ওই চৈতন্য রয়েছে। মৃত্যুর সময়তেও কথা বলতে পারছেন না, হয়তো অজ্ঞান হয়ে গেছেন, চেতনাটা রয়েছে। আমি এই শরীর নই, আমি এই মন নই, চেতনা রয়েছে। তো আনন্দের স্বরূপ। ওই জন্যে সন্ন্যাসীর কাছে গেলে খুব আনন্দ হয়, সর্বত্যাগীর কাছে গেলে আনন্দ হবার কথা, ভয়ের হওয়ার কথা নয়। তো কেন ভয় লাগবে? এখন যে সেই এইটাই হচ্ছে যদি বুঝতে পারি, তো সন্ন্যাসীদের তো ত্যাগ করলো, অহংকার ত্যাগ করলো, করে এই জগৎটাকে সেই চৈতন্য দিয়ে ঢেকে দিল, দিয়ে সে সেবা করছে, চৈতন্যের সেবা করছে, যে ঈশ্বর রূপী মানবের সেবা করছে, স্বামীজি যেমন বললেন। তাহলে গৃহীরা কি করবে? তখন উনি বলছেন কর্মাণি কুর্বন এব, শাস্ত্রবিহিত কর্ম করে। শাস্ত্রবিহিত কর্মটা করতে হবে। কি শাস্ত্রবিহিত কর্ম? তো সন্ন্যাসীদের যেমন তেমনি গৃহীদের জন্য পাঁচটা কর্ম বলা হয়েছে। এবং বলা হচ্ছে এই পাঁচটা হচ্ছে তোমাদের মহাযজ্ঞ, পঞ্চমহাযজ্ঞ। আপনারা অনেকেই জানেন, বহুবার বলা হচ্ছে পঞ্চমহাযজ্ঞটা কি? দেবযজ্ঞ, ঋষিযজ্ঞ, পিতৃযজ্ঞ, নৃযজ্ঞ আর ভূতযজ্ঞ। প্রথম হচ্ছে দেবযজ্ঞ। প্রত্যেকটি বাড়িতে একটু দেবতার পুজো আর্চা করতে হয়, ভগবানকে মনে রাখতে হয়, স্মরণ করতে হয়। তো দেবতার যখন পুজো করছি, স্মরণ করছি, তখন দেবতারা খুশি হন। হ্যাঁ, দেবতা আছেন কি না, এই যারা এসব প্রশ্ন টশ্ন করে ওদের জন্যে আবার তৃতীয় শ্লোকটা আসবে, সেটা আজকে আর হবে না, কিন্তু পরবর্তীকালে বলবে। যারা ওই সমস্ত নানান রকম বিশ্বাস টিশ্বাস করছে না, তাদের কি হবে, সেটা একটা ভয়ঙ্কর অবস্থা, সেটা পরে মাসে আমরা আলোচনা করব। এখানে বলছে তোমরা যারা এসেছো বাপু, বিশ্বাস করেছো, যে অন্তত বিশ্বাসটা করেছো যে একটা চৈতন্য আছে যাকে আমরা ঈশ্বর বলি, ভগবান বলি, দেবতা বলি, ঠাকুর বলি, মা বলি, সেই তাকে আমি কি করে পাবো? ওই দেবতাকে একটু পুজো করতে হয়, দেবযজ্ঞ। তো যজ্ঞটা কি করে? যজ্ঞ মানে হচ্ছে পরহিতে যখন কোনো কিছু করা হয়। তো দেবতাকে আমরা খুব স্মরণ করলাম, করে বললাম যে তুমি একটু সবার কল্যাণ করো ঠাকুর, এই মানুষ আর পারছে না, সারা বছর ধরে এই কোভিড কোভিড করে, দাও না একটুখানি সলভ করে প্রবলেমটা, তোমার হাতেই সব রয়েছে, এবারে সরিয়ে দাও, অনেক কষ্ট পেয়েছি আমরা।
এটা আপনি কি করলেন? সবার জন্য প্রার্থনা করছেন। সমস্ত যে জন্য দেখবেন যখন দীক্ষা নেওয়া হয় তখনই প্রার্থনা করতে বলে যে সকলের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক, একটা চতুর্দিকে। তো প্রথমেই ওই দেবতার কাছে গিয়ে সকলের কল্যাণের জন্যে প্রার্থনা করছি, সকলের মধ্যে আমিও তো রয়েছি, আমার পরিবারও তো রয়েছে, আমাদের সকলের সমস্ত কল্যাণ হচ্ছে। তো এইটা হলো প্রথম দেবযজ্ঞ। তো দুটো ধূপ নিয়ে একটু বাড়িতে দেখালাম, ভগবানের সামনে রাখলাম, একটা ছবি টবি রেখে তার সঙ্গে রাখলাম দেবযজ্ঞ। তারপরে হচ্ছে ঋষিযজ্ঞ। তো ঋষিরা কি করেছেন? এই শাস্ত্র গ্রন্থ লিখেছেন। তো সেই জন্য এই শাস্ত্র গ্রন্থটা একটু পড়তে হয়। তা কেউ কেউ বলেন, মহারাজ আমরা এখন ঋষিযজ্ঞ করছি। তাহলে কি ঋষিযজ্ঞ কীভাবে করছেন? ওই জন্য আপনার ওই লেকচারটা চালিয়ে দিয়েছি, দিয়ে আমরা সমস্ত কাজ করছি। বাহ, আরে তাহলে তো আমি ঋষিযজ্ঞ করছি, আপনি কোথায় করছেন? আপনি করুন। না, আমি শুনছি তো। এখন এই যে ঋষিযজ্ঞ মানে হচ্ছে একটা শাস্ত্র খুব ভালো, কিন্তু আরেকটু সিরিয়াসলি যদি করা যায়, শুনছেন গাড়িতে যেতে যেতে, তারপরে ভালো লাগছে, ওটা ঠিকই আছে। এবারে যখন ওই গীতাটা বলা হচ্ছে, একটু বইটা নিয়ে বসলেন, একটু পড়লেন, আবার একটু চিন্তা করছেন, তাই তো এই শব্দটার মানে এইটা হচ্ছে। তারপরে এই যে আমরা এখন পড়ছি, তো সেইটা খুলে নিয়ে শব্দ থেকে কীরকম বলছেন। আচ্ছা, প্রথমেই বললেন যে কুর্বন্নে বেহ কর্মাণি জিজিবিষেত শতম সমা। শতম সমা মানে 100 বছর তিনি বাঁচবে, শত মানে 100। তুমি বাঁচতে চাও, ঠিক আছে, তখন কি করতে হবে? এই কর্মগুলো করো। কর্মাণি, কি কি কর্ম যেটা তোমাকে করতে বলা হয়েছে, কে বলেছে? শাস্ত্র। তো শাস্ত্র তখন এই ঋষি যজ্ঞ হলো। তারপরে পিতৃযজ্ঞ, আমাদের যারা পূর্বপুরুষ তাদের একটু স্মরণ করতে হয়। তো যখন আপনি স্নান করছেন তখন বা স্নান করার পরে একটু জল নিয়ে যারা যারা গত হয়েছেন তাদের জন্য একটু জল হয়তো দিয়ে দিলেন, একটা তুলসী গাছের তলাতে অল্প অল্প করে জল দিয়ে দিলেন। মনে করলেন ঠাকুর দাদা ঠাকুমা তোমরা কত ভালোবাসতে আমাকে, কত আদর করতে, এখন তোমরা ভালো থেকো। পিতা পুরুষদের তখন আমরা স্মরণ করলাম, যারা বেঁচে আছেন তাদের স্মরণ করলাম, প্রণাম করলাম, একটু গিয়ে তোমরা কেমন আছো বললাম। এই পিতৃযজ্ঞটা হলো। নৃযজ্ঞ, যে মানুষগুলো চারপাশে রয়েছে তারা অনাহারে রয়েছে কিংবা বস্ত্রহীন, যদি পারি তাদেরকে একটু সাহায্য করে দিলাম, তাদের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করলাম। কোনো মানুষ যদি অভুক্ত দরজায় এসেছে তাকে একটু খেতে দিলাম। এটা হলো নৃযজ্ঞ। আর একটা হচ্ছে ভূতযজ্ঞ। এই ভূতযজ্ঞ হচ্ছে প্রাণী যারা চারপাশে রয়েছে তাদের জন্যে একটু একটু কিছু কিছু দিতে হয়। তো সেই জন্যে এই যেগুলো আমরা সহজেই করতে পারি, কিন্তু প্রত্যেকেই করতে পারে। আর যদি করে এক একটা ফ্যামিলি কি সুন্দর হয়ে যায়। এখন বাড়িতে যে বৃদ্ধ বৃদ্ধারা রয়েছেন সবাই তার কাছে যাচ্ছে, তাকে কেমন আছো জিজ্ঞেস করছে, একটু গায়ে হাত বুলিয়ে দিচ্ছে, হাতটা ধরছে, তার মনটা ভরে যাচ্ছে, খুব ভালো লাগছে তার। একটু বই পড়ছি, শাস্ত্র পড়ছি, ঋষিরা খুশি হচ্ছেন, একটু পুজো দিচ্ছি, দেবতারা খুশি হচ্ছেন। সেই কবে দুর্গাপুজো আসবে তখন সেজে মুজে যাব, এইরকম না। ওটাগুলো তো উৎসবের সময় রোজ করতে হবে। দেবযজ্ঞ, ঋষিযজ্ঞ, পিতৃযজ্ঞ, নৃযজ্ঞ আর ভূতযজ্ঞ। আর কোনো উপায় আছে? বলেন না, আর কোনো উপায় নাই। অন্যথা না অস্তি। তখন উপনিষদ বলে দিল সরি, আর কোনো উপায় নেই। কর্মফল তোমাকে কিন্তু ছুঁতে পারবে না যদি তুমি এইটা করো। যদি তুমি এই কথাগুলো শোনো, এই শাস্ত্র অনুযায়ী করো। আগেকার দিনে ওরা অগ্নিহোত্র যজ্ঞ টজ্ঞ করত, ওই যে বিয়ের সময় আগুনটা জ্বলে, তারপরে বিয়ে হবার পর তখন একটু ওই আগুন নিয়ে ওই নতুন বিবাহিত তাদেরকে দেওয়া হতো। সেই দম্পতি তারা আবার তাদের বাড়িতে ওই আগুনটা নিয়ে গিয়ে রাখত, কিছুতেই আগুন নিভতে দিত না। এখনো দক্ষিণ ভারতে কোনো কোনো জায়গায় তারা এটা করে, অগ্নিহোত্রী, তারা আগুনটাকে চয়ন করে, আগুনটাকে বাঁচিয়ে রাখে। এবারে যখন তার মৃত্যু হবে, ওই আগুন থেকে আগুন নিয়ে গিয়ে মুখাগ্নি করবে। এখন তো আর ওগুলো দরকার হয় না, আর এখন সম্ভবও না। এখন হচ্ছে আমরা যদি পঞ্চযজ্ঞটা করি তাহলেই সংসারটা কিন্তু পাল্টে যাবে, খুব সুন্দর হয়ে যাবে। তখন এই কর্মফল তোমাকে ছুঁতে পারবে না। তুমি 100 বছর বেঁচে থাকো, কিন্তু তারপরেও কিন্তু তুমি দেখবে এই কর্মের ফল তোমাকে স্পর্শ করছে না। কেন? কেননা তুমি তো সদা সর্বদা কর্মটাকে ভগবানকে দিয়ে দিচ্ছ। এবারে নারদীয় ভক্তির কথা আসবে। তো আজকে সময় হয়ে গেল, তো আজকে এই পর্যন্ত থাকলো। আমি সুযোগ পেয়েছি, আর আপনাদেরকে এইসব বলতে গিয়ে আমারও পড়া হয়ে যাচ্ছে, আমারও জানা হচ্ছে। সব্বার হয়ে আমরা সেই পরমাত্মার কাছে প্রার্থনা করি, আপনি আমাদের শান্তি দিন। তা এই যে অশান্তিগুলো আসে একটা প্রকৃতি থেকে, একটা আশেপাশের নানান রকমের ভূত থেকে, আর একটা আমার নিজের দেহ মন থেকে, এই তিনবার শান্তি বলে আমরা শেষ করব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।